নিপুন ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে আজ থেকে 3 দিন ব্যাপী নানান কর্মসূচি শুভ সূচনা হলো। জাতীয় শিক্ষানীতি 2020-এর গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো নিপুণ ভারত। আর নিপুণ ভারতকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে তৈরি হয়েছিল নিপুণ ত্রিপুরা ভিশন। সেই নিপুণ ত্রিপুরা মিশনের আজ তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজ 1 আগস্ট সকাল 8 ঘটিকায় ধর্মনগর বিদ্যালয় পরিদর্শকের অধীন কালাছড়া ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে ধর্মনগরের পুর পরিষদের অন্তর্গত সাতটি বিদ্যালয়ের শিশুদের নিয়ে র‍্যালি সংঘটিত হয়। র‍্যালিতে উপস্থিত ছিলেন Deputy Inspector of School Ashis Kumar Das এবং বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ের block project coordinator Manjushree Bhattacharya. এক সাক্ষাৎকারে block project coordinator Manjushree Bhattacharya বলেন, নিপুণ ত্রিপুরা মিশনের মূল উদ্দেশ্য হল বাল বাটিকা থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সকল শিশুরা যাতে বয়স উপযোগী পাঠ্যপুস্তক পড়তে পারে এবং মনের কথা সহজ ভাষায় লিখতে পারে। এই উদ্দেশ্য নিয়ে নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে 3 মাস ব্যাপী নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই কর্মসূচির সূচনা হলো আজ। পৌর পরিষদের অন্তর্গত সাতটি বিদ্যালয়ের শিশুরা সুসজ্জিতভাবে সেই র‍্যালিতে অংশগ্রহণ করেন। Bureau report, RA Dharmanagar.
মূলত কি উদ্দেশ্য নিয়ে এবং কার উদ্যোগে এই র‍্যালিটা?
নমস্কার। আপনারা সবাই জানেন যে জাতীয় শিক্ষানীতি 2020, তার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে নিপুণ ভারত। আর এই নিপুণ ভারতের হাত ধরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিপুণ ত্রিপুরা সূচনা করেছেন এবং আজ এই নিপুণ ত্রিপুরার 3 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই র‍্যালি। এই নিপুণ ত্রিপুরার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বালবাটিকা থেকে শুরু করে ক্লাস 2 পর্যন্ত প্রত্যেকটি শিশু যেন তার বয়স উপযোগী পাঠ্যপুস্তক পড়তে পারে এবং সে তার মনের কথা সহজ ভাষায় লিখতে পারে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে প্রথম দিনে আমরা 1st August 2025 থেকে শুরু করে 31st October 2025 পর্যন্ত 3 মাস ব্যাপী নানান অনুষ্ঠান সূচি আমরা হাতে নিয়েছি এবং সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা ওনারা প্রত্যেক দিনের ক্লাসে বাচ্চাদের নিয়ে নানান অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওদেরকে পড়াবেন এবং আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, অর্থাৎ আজকের যারা শিশু তারা ভবিষ্যতের পিতা, তারা যেন প্রত্যেকে ভালো করে পড়াশোনা করে তাদের লক্ষ্যে পৌঁছতে পারে এবং আমাদের দেশ গড়ার কাজে লাগতে পারে। এর জন্যই মূলত আজকের এই rally.
Dharmanagar deputy is Ashis Kumar Das. আমাদের যে নিপুণের 3 মাস ব্যাপী যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, আজকে সেটা শুভারম্ভ। সেই জন্য আমাদের এমসি এরিয়াতে সাতটা স্কুল নিয়ে আমরা র‍্যালি বের করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এই বলে শেষ করছি।